তুমি ভালো আছো?
ও বাবা, এত ভালো না।
তো শরীর তো অবস্থা আপনার এখন দুর্বল হয়ে গিয়েছে।
হ্যাঁ
আর এখানে তো দুর্গাপুজো হয় নাকি?
হ্যাঁ,
সাথে এটা বিধবা পাড়া বলা হয়,
অনেকে বলে তো।
আপনি শুনেছেন?
হ্যাঁ, ওখানে আর তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর আছি, তা শুনবো না?
তাহলে পঞ্চাশ বছর আছেন এবং আপনার বয়সও হয়েছে, তাহলে বিধবা বিধবা পাড়া এটা কত বছর ধরে শুনছেন আপনি?
হ্যাঁ, ও অনেক দিন শুনি।
বিধবা পাড়ার মধ্যেই। ছোট ভাই কেমন আছো?
ভালো।
তো এই বিধবা পাড়া কবে থেকে নাম হয়েছে বা কবে থেকে শুনে আসছো?
সেই ছোটোবেলার থেকে শুনে আসছি।
ছোটবেলা থেকেই।
হুম।
কাদের কাছে?
বাবা মার মুখের কাছ থেকে, বাবা মার কাছ থেকে।
আচ্ছা, ছোটবেলা থেকে মানে তাও কুড়ি বছর আগে, কুড়ি বছর আগে থেকে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
সুন্দরবনের বিধবা পাড়া। আর এই সুন্দরবনের বিধবা পাড়া বিশেষ করে গোসাবা থানা এবং কুলতলি থানার মধ্যে আছে। আর সুন্দরবনের যে নদীমাতৃক এলাকাগুলির মধ্যে উপকূলীয় অঞ্চল দেখতে পাচ্ছেন, আমরা এখন বর্তমানে গোসাবা দ্বীপে আছি সুন্দরবনের বিধবা পাড়ায়। আর এই সেই পথ, এই সেই রাস্তা যা এগিয়ে চলেছে সুন্দরবনের বিধবা পাড়ার দিকে। তথাপি এই গোসাবা দিকের ঠিক শেষ প্রান্তের দিকটা, আর ওই পারে দেখতে পাচ্ছেন বালিদ্বীপ। আর এই সময়ে বিধবা পাড়ার বিষয়ে আমরা শুনতে থাকবো, যা সুন্দরবনের নদীতে এবং জঙ্গলে এবং ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে জঙ্গল কাটার ক্ষেত্রেও কিভাবে মানুষরা তাদের জীবন ধারণের জন্য সমস্ত লড়াই করে গিয়েছেন এবং তাদের যে স্মৃতি, তাদের যে দুঃখ, তাদের যে কষ্ট স্বরূপ যারা জঙ্গলে মারা গেছেন বা নদীতে মারা গেছেন তাদের স্ত্রীরা এই গ্রামে থাকতেন, আর তাদের স্ত্রীরা এই গ্রামেই থেকে তাদের পরিবারকে পরিচালনা করতেন সেই তাদের হারানো নিজেদের স্মৃতিকে নিয়ে। তাই সুন্দরবনের বিধবা পাড়া অনেক ঘটনা যা ঘটে গেছে এবং কোথা থেকে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে এবং কেনই বা এমন বিধবা পাড়ার বৈচিত্র্য পৃথিবীর সম্মুখে আছে, তা আমরা আজকে শুনতে থাকবো। সাথে থাকুন, সঙ্গে থাকুন।
সুন্দরবনের বিধবা পল্লী অর্থাৎ বিধবা পাড়া আমরা উপস্থিত আছি। আর আজকের বিশিষ্ট একজন কাকাকেও পেয়েছি আমাদের চ্যানেলের মধ্যে, বিশেষ করে তার ভূমিকা অনেকখানি, সাথে নিজের পরিবারের অনেক বিষয় আছেন। সুন্দরবন ভ্রমণ করার জন্য তার অনেক পরিকল্পনার সাথে সেরকম পরিষেবাও দিচ্ছেন সুন্দরবন প্রেমিকদের জন্য। আর আমরা এই মুহূর্তে এই যে পাড়ায় উপস্থিত হয়েছি দেখতে পাচ্ছেন। স্বপন কাকা কিছু বলুন।
হ্যাঁ, আমি যে এটা হচ্ছে ওনারা উপস্থিত হয়েছেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ মালোপাড়া বিধবা পল্লী।
গোসবা সুন্দরবন বিধবা পল্লী। এবার আমি এখানকার বাসিন্দা, আমি অনেক কিছু বলতে চাই এই সুন্দরবন সম্পর্কে। এবং এখানে যে লোকজন গড়ে উঠেছে, মানে আমাদের এখানে ওই হ্যামিল্টন সাহেব এসেছিলেন উনিশশো তিন সালে, এসে এখানে জঙ্গল কেটে এটা আবাদকে মানে লোকজন বসে কিছু লোকজনকে বাসস্থান করে দেন। এবার উনি এখানে অনেক কিছু করে গেছেন। উনি হচ্ছে হ্যামিল্টন সাহেব এসেছিলেন, ওনার লেডি হ্যামিল্টন, ওনার স্ত্রী ছিলেন লেডি হ্যামিল্টন, মানে ওনার ওয়াইফ। এবং এখানে কিছু এই মালোপাড়া সম্পর্কে উনি অনেক কিছু ধারণা করে গেছেন। বা এখানে এই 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 পশ্চিম আরামপুর মালোপাড়া আমি একজন নিবাসী, এবার আমি অনেক কিছু জানি, আমি একটু আপনাদেরকে বলতে চাই।
তাহলে আমরা সমস্ত বিষয় শুনবো আর গ্রামকে অনেক কিছু ঘোরাবো।
হ্যাঁ হ্যাঁ
এখন কাকাকে ধন্যবাদ বিশেষ করে আন্তরিকভাবে।
হুম।
আর কাকা, এই যে বিধবা পল্লী বা বিধবা পাড়া আমাদের গোসবা থানার মধ্যে, এই পাড়ায় আমরা আছি, এটা আপনি কতদিন ধরে শুনছেন বা আপনার অভিজ্ঞতা একটু যদি শুনি।
আমি শুনছি, আমার বাহান্ন বছর বয়স, শুনছি আমি বহুদিন থেকে সবার মুখ থেকে শুনি, জীবিকা নির্বাহের জন্য এরা জঙ্গলে সুন্দরবনে যায়। অনেকে মাছ কাঁকড়া ধরে তাদের সংসার চালাবার করে যায়। এইবার সেখান থেকে কিছু পয়সা কড়ি আসলে তাদের ছেলে মেয়ে পড়াশোনা, তাদের সংসার চালাতে সুবিধা হয়। সেই সূত্রেই জঙ্গলে গেলে সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগার তাদের মুখে পড়ে, অনেক সময় ফিরে আসে, অনেক সময় আসেনি। সেই জন্য এই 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 জায়গাটার নাম হয়েছে। একটা বলতেও আমার সংকোচ হয়, মা বোন আছে, গরিব মানুষের প্রচুর বিপদ এই সুন্দরবন এলাকায়। দু হাজার নয় আয়লা হয়ে গেছে, দু হাজার আঠারো না উনিশে হয়ে গেল ইয়াস, তার আগেও আমফান হয়ে গেল। সরকারি পরিষেবা বলতে কি বলুন তো, যারা কলকাতা ত্রাণ দিতে আসে তাদের কাছ থেকে কিছু পাওয়া যায়, গরিব মানুষ কিছু পায়। আর বাকি সময় যে আমাদের মুখ্যমন্ত্রী কি প্রধানমন্ত্রী আছে সেগুলো রাস্তায় সব পেয়ে যায়। এই জন্য বলছি যারা সাংবাদিক তাদেরকেও ধন্যবাদ দিই। কলকাতার আরও জায়গা থেকে এসে যে ত্রাণগুলো দেয় তাদেরকে একশোবার নমস্কার জানাই। আমাদের আর কিছু বলার নেই। আমাদের সুন্দরবনে অনেক বাউন্ডারি নদী বাঁধ যেগুলো আছে ওইগুলোর জন্য মাটি পড়ে, সাধারণ মানুষকে সরকার দেখুক যেন কোনো অর্থ গণ্ডগোল, কোনো এখন যে পার্টির কালার কেউ কারোর নামে বললে তাকে ধরে জেলে পুরে দেয়, সেগুলো যেন না হয়। গরিব মানুষের ঘর দর হোক, পড়াশোনার হার যেরকম বেড়েছে সেটা স্কুলও বাড়ুক, ছেলে মেয়ে ভালো পড়াশোনা করুক, এইটাই আমি চাই। নমস্কার, আমি আর কিছু বলছি।
ধন্যবাদ আপনাকে। আর সুন্দরবনের বিধবা পাড়ার যে বিষয়কে শুনতে পেলেন, আগের যে প্রেক্ষাপট এবং বর্তমান যে অবস্থা, তাতে উন্নত হোক বা পরিস্থিতি সমস্ত কিছু দ্বারা পড়াশোনা হোক বা সমস্ত ব্যবসা বাণিজ্য বা ঘরদোর এরকম প্রত্যাশা রাখা যেতেই পারে। তার কারণ সংগ্রাম কিন্তু সুন্দরবনে চলেছে। আর এখন বর্তমানে এখানেই দুর্গাপুজো হয়, সাথে পড়াশোনা, এরকম পরিবেশ অবস্থা দেখতে পাচ্ছেন। আর আমরা আরো সমস্ত বিষয়কে শুনতে থাকবো স্বপন কাকার কাছ থেকে। স্বপন কাকা, তাহলে আপনি বলছিলেন যে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন, তার বিষয়ে এবং যে জঙ্গল কাটা তিনি যে ভারত সরকারের কাছ থেকে ইজারা নিয়েছিলেন সে বিষয়টাকে একটু তুলে ধরুন।
হ্যাঁ, উনি হুম হুম এই যে আমাদের এখানে যে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব এসেছিলেন উনিশশো তিন সালে, তিন সালে এসে ভারত সরকার কাছে ইজারা নিয়েছিলেন বা মানে লিজ নিয়েছিলেন এই এক লক্ষ বাহান্ন হাজার বিঘে লাট, তার মধ্যে গোসাবা হচ্ছে মেন, এটা চোদ্দোটা অঞ্চল। এবার এই গোসাবায় এসে উনি কিছু জঙ্গল কেটে পরিষ্কার করে লোকজন নিয়ে জঙ্গল পরিষ্কার করে কিছু জনবসিত কিছু লোকজন বসিয়েছিলেন। এবার তারপরে উনি একটা দাতব্য চিকিৎসালয় করেন, ওনার নামেই করেছিলেন স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব অ্যান্ড ওনার ওয়াইফ লেডি হ্যামিল্টন সাহেব। এই বরবান ডাক্তারখানার পাশে একটা চ্যারিটেবল আছে দাতব্য চিকিৎসালয় হ্যামিল্টন সাহেবের, এবার লেডি হ্যামিল্টনের চিকিৎসালয় ওখানে একটা করেছিলেন উনিশশো দশ সালে করেছিলেন। এবার ওনার রক্ষণাবেক্ষণ করতেন ওনার একজন অ্যাসিস্ট্যান্ট ছিলেন, মানে কম্পাউন্ডার যাকে বলে, সহকারী, মানে ওই বর্মান ডাক্তার ডাক্তারবাবুর সহকারী মানে দেখাশোনার জন্য একজন ছিলেন নারায়ণ চক্রবর্তী। উনি ওই উনি হচ্ছে রুগীদের ওষুধ দিতেন, আর ওই বর্মান ডাক্তার উনি প্রেসক্রিপশন করে মানে ওষুধ দিতেন।
আচ্ছা
এবার ওই ওই নারায়ণ চক্রবর্তী উনি ওষুধটা দিতেন পেশেন্টকে, রুগীদেরকে।
আচ্ছা, তাহলে এই যে পরিষেবা
আর এটা ছিল বলে ফ্রি চিকিৎসা, এটা সরকারি ফ্রি, উনি পয়সা নিতেন না, এটা ওই হ্যামিল্টন সাহেবের ইয়ে বন্ধনে উনি ফ্রি চিকিৎসা দিতেন এ দাতব্য চিকিৎসালয়।
দাতব্য চিকিৎসালয়, দাতব্য চিকিৎসালয়, তাহলে সুন্দরবনের মধ্যে তিনি যে চিকিৎসা দিয়েছিলেন সেই সময়টা, অর্থাৎ মানুষরা এখানে বসবাস করতেন, তাহলে তিনি যখন ইজারা নিয়ে জঙ্গল কেটেছিলেন তখন থেকে একটু ঘটনাটাকে শুনতে চাই।
হুম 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 হুম
জঙ্গল কাটা, মানুষ কি তখন বাঘ আক্রমণ হয়ে মারা গেছেন বা তারা কিভাবে জঙ্গল কাটতো?
আচ্ছা, উনি যখন ওই মানে হ্যামিল্টন সাহেব এসেছিলেন, স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব, উনি ভারত সরকার সেই লিস্ট নিয়ে এই জায়গাটা গোসাবা দ্বীপটা বা এই চোদ্দোটা অঞ্চলে এক লক্ষ বাহান্ন হাজার বিঘে লাট, এইটাকে উনি ইজারা নিয়ে এখানে কিছু লোকজন নিয়ে এসেছিলেন, নিয়ে এখানে জনবসতি করেছিলেন, জঙ্গল পরিষ্কার করে এবার মোটামুটি লোকজনকে এখানে বাসস্থান দেন, বাসস্থান দেন এবং ওনাদেরকে টুকটাক কাজও দেন। এই সেই সেই হিসাবে আমরা আমার বাবা বা আমার বাবা মা মানে পূর্ববঙ্গের লোক আমরা ছিলাম, ওখান থেকে এসে আমাদেরকে সাহেব এখানে বাসস্থান করে দিলেন।
আচ্ছা, তাহলে তখনকার সময় থেকে জঙ্গল কেটে নোনা এলাকায় চাষবাসের আবাদের জন্য সুবিধা, অর্থাৎ সমবায়ের মাধ্যমে মানুষকে সুবিধা দেওয়া, সেটাও একটা বিষয় ছিল।
হুম হ্যাঁ।
আর তিনি সমবায় সমিতির একজন কোঅপারেটিভ মেম্বার ছিলেন স্যার ড্যানিয়েল হ্যামিল্টন।
হুম হ্যাঁ।
সাথে সুন্দরবনের যে লোকেরা জঙ্গলে নির্ভরশীল হতে হতো, জঙ্গলের কাঠ কেটে বা মধু কেটে বা এইরকম মাছ ধরে, সাথে তারা যে যেত ঝড়ের মধ্যে, তিন প্রকারের বিষয়টাকে যেটাকে আমরা দেখতে পাই, সে বিষয়টাকে আপনি কেমন অনুভূতি করেছেন যে বাঘের আক্রমণ বা কুমিরের আক্রমণ এবং ঝড়ের কবলে গিয়ে অনেকে মারা গিয়েছেন?
হুম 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 আচ্ছা, এবার এখানে বাঘের আক্রমণ তো হয়েছে বা অনেক লোকজন মারা গেছেন বাঘের কবলে পড়ে। এবার বজ্র বিদ্যুৎ মানে বিদ্যুৎ চমকে মানে লোক অনেক মারা গেছেন। তারপরে সাপে ওরকম কি যে কুমিরের কবলে পড়েছেন অনেকে, কুমিরে মাছ ধরতে গিয়ে মিন বাগদা এই সুন্দরবন নদীতে, এই ছোটো ছোটো নদীতে মাছ ধরতে গিয়ে অনেকে প্রাণ হারিয়েছেন এই কুমিরের কবলে পড়ে। বা বাঘ, বাঘের আক্রমণ অনেকে, বা আমাদের এই পরিবারের মধ্যে আমার এক ভাই বাঘে আক্রমণ করেছিলেন, ওনাকে বাঁচাতে পারেনি এবং ওনাকে মৃত অবস্থায় লোকজন নিয়ে উদ্ধার করে। এই উনিশশো ধরুন প্রায় আজ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে।
তাহলে বাঘের আক্রমণ এরকম ঘটনা আছে, আপনার পরিবারের আপনজনকে হারিয়েছেন, কুমিরের আক্রমণ হয়েছে এবং ঝড়ের কবলে পড়ে অনেক প্রাণ হারিয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ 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 ঝড়ের কবলে পড়ে বা এই বিদ্যুৎ বাজ পড়ে এখানে মারা গেছেন আমাদের পাড়ার।
এবং এই যে পাড়ায় বিধবা পাড়া, বিধবা পল্লী, এই যে পল্লী তখনকার সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি স্যার হ্যামিল্টনের আহ্বানে এসেছিলেন।
হুম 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 উনি উনিশশো বত্রিশ সালে এখানে এসেছিলেন। ওনার সঙ্গে আরেকজন ভদ্রলোক ছিলেন, ওনার নাম সম্ভবত যতীন মজুমদার, এবং উনি এক রাত এই গোসবা এই বেগম বাংলোয় কাটিয়েছিলেন, তারপরে উনি চলে যান। এবার উনিশশো বত্রিশ সালে আমাদের এই গোসবা আড়ারায় যেটা গভর্নমেন্ট স্কুল হয়, এই সেই স্কুল এখানে হয়েছিল। বা তারপরে ওই বর্মান ডাক্তার এমনি এখানে আরও লোকজন নিয়ে মানে বাসস্থান করে দিলেন। আর এখানে বিশেষ করে জলের কষ্ট, ওনার ওই মানে বর্মন ডাক্তারখানার পাশে বাড়ির মানে চেম্বারের পাশে উনি একটা টিউবওয়েল বসিয়েছিলেন, বা ওই সার্ডিল হ্যান্ডেন সাহেব সাহায্য করেছিলেন, ওই ওখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা করেন। জলের খুব সংকট।
সংকট, গোসবা দ্বীপের মধ্যে জলের সংকট।
হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ
আর আমরা এই বিধবা পাল্লা মানে বিধবা পল্লী, এই যে গ্রামের মধ্যে আপনাদের জলের সমস্যা এখনো বর্তমানে কি আছে?
হ্যাঁ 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 হুম না, এখনো অনেক সমস্যা, জলের সমস্যা জীবনে দূর হবে না। মানে এখানে শ্যালো আগে একটু সুবিধা হয়েছে সরকারি বিষয়ে, যেরকম সরকার এখানে মানে নদী মানে খালের জল থেকে ফিল্টার করে জলের ব্যবস্থা করেছেন।
আগের থেকে অনেকটা সুবিধা হয়েছে। হ্যাঁ,
এবার মোটামুটি বিভিন্ন জায়গার থেকে রাঙাবেলিয়া বা সোনাগা পাঁচ নম্বর দুর্গ থেকে ওই পাইপের মাধ্যমে শ্যালো বসে ওই জলের মাধ্যমে পরিষেবা দিয়েছেন, তাও সমস্যা মেটেনি।
হুম,
এই কিছুদিন আগে একটা মিটিং হলো পঞ্চায়েত অফিস থেকে, পঞ্চায়েতের লোকজন এসেছিলেন আমাদের পাড়াতে, এই পশ্চিমবঙ্গের মালোপাড়া এই যে দুর্গা মণ্ডপে এসেছিলেন, যে ওনারা একটা মিটিং করেছিলেন প্রধান পঞ্চায়েতকে নিয়ে, সবাইকে নিয়ে, জনবসতিকে নিয়ে একটা মিটিং করেছিলেন যে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া হবে। সে কাজও শুরু হয়ে গেছে। এই রিসেন্ট এই কাজটা হওয়ার কথা ছিল, এখনও হয়ে পারিনি, হলে আমরা খুব উপকৃত হব বা আমাদের জলের সমস্যা।
আচ্ছা, আর ঘর দোর, ঘর যে আগে অধিক মাত্রা খড়ের ঘর, জঙ্গলে কাঠ দিয়ে ঘর তৈরি ছিল, এখন প্রায় সেগুলো নেই বললেই।
হুম তারা বাড়িঘরগুলি খড়ের ঘর ছিল, মাটির বেড়া, মাটির দেওয়াল এবং কিছু ওই পাতার ঘর ছিল, গোল পাতার ঘর ছিল। তারপরে আস্তে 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 সরকারের অনুমতি দানে কিছু অনেকে সুবিধা পেয়েছেন, সরকারি ঘর পেয়েছেন, অনেকে পেয়েছেন। আমাদের পাড়াতে প্রায় নব্বই পার্সেন্ট লোক পেয়েছেন, অথচ আমরা এখনো পাইনি। ওই এক লক্ষ কুড়ি হাজার টাকা ঘর মোটামুটি একটা প্রধানমন্ত্রী আবাস যোজনা কিছু লোক পেয়েছেন, এবার আমরা এখনো পাইনি, আশায় আছি আমরা হয়তো পাবো। আমরা এই ঘরের ঘরে টালির ঘরে বাস করছি, আর কি করবো, আমাদের তো দুর্ভাগ্য, আমরা পড়াশোনা শিখে কোনো চাকরি বাকরির সহযোগিতা করতে পারিনি বা পাইনি।
ধন্যবাদ।
অনেক চেষ্টা করে বয়স তো এগিয়ে গেছে, আর তো হবে না, এখন আমার শরণাপন্ন হলাম এখন মরণের পথে, আমাদের আর কিছুই নেই ধরতে গেলে। আমরা কোনো রকম খেয়ে পড়ে বেঁচে আছি, এই জীবিকা নির্ভর করে মাছের উপর নির্ভর করে মধু কাটতে যায় অনেকে সুন্দরবন জঙ্গলে, প্রাণ হারায়।
আচ্ছা,
তারপরে এই টাইগার প্রজেক্টে যে বাঘ বানানো হয়, তিন মাস জঙ্গল বন্ধ থাকে, মাছ ধরা বন্ধ থাকে, তখন সুন্দরবনে ঢুকতে দেয় না।
তাহলে
ওই অফিসাররা আছেন না টাইগার প্রজেক্টের, মানে যাকে বলে আপনার ম্যানেজার বা এমনি এই মানে ম্যানেজার ডাইরেক্টর বলে, তাদেরকে তারা অনুমতি না দিলে তো আমরা ঢুকতে পারবো না, নাহলে জেল জরিমানা হবে, আমাদেরকে আটক করবে, অফিসে ভরে চালান পাঠাবে।
সরকারি নিয়ম আছে।
হ্যাঁ, সরকারি নিয়ম আছে।
তাহলে এই বিধবা পল্লীতে আপনি বসবাস করছেন, সুন্দরবনের অনেক বিষয় অনুভূতি করেছেন, আপনার আপনজনকে হারিয়েছেন, আপনার অনুভূতি কেমন?
হুম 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 হুম
সুন্দরবনের জন্য আপনি কি গর্বিত?
হ্যাঁ, সুন্দরবনের জন্য আমি গর্বিত। এখন ধরতে গেলে বলতে এখানকার বিভিন্ন মানুষজন আসেন এখানে, বিভিন্ন দেশ বিদেশ থেকে এখানে সুন্দরবন অনুভব করেন বা এনজয় করে লাভ করে চলে যান, ঘুরে ফিরে এখানে ভালোই পরিষেবা দিয়ে মোটামুটি চলে যান। বাইরের লোকজন আসলে তো ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো হবে, যদি বাইরের লোকজন আদান প্রদান না থাকে তাহলে তো এখানে কিছুই হবে না, মানে যা তা সেরকম থেকে যাবে, মানে সেই মানে আদিম যুগে যেরকম মানুষ বাস করতেন সেরকমই কিছু পরিবর্তন হয়েছে।
তাহলে আমরা যে পরিবর্তনগুলোকে পরিলক্ষিত করলাম বা শুনলাম স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে, সাথে সুন্দরবনের উপকূলীয় অঞ্চলে যে গোসাবা দ্বীপের বিধবা পাড়ার বিষয়ে আমরা আরও আজকের বিষয়ে আজকে বিশেষ কিছু বিষয়কে তুলে ধরতে পারলাম।
হুম হুম।
সাথে আছেন আপনারা, সঙ্গে আছেন, তাই জন্য ধন্যবাদ দিই। সুন্দরবন জীবন আমার জীবন, আমার সুন্দরবন আপনার সুন্দরবন।